অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত এক জেলে ও তার পরিবার। নৌকায় শুধু পানি আর পানি। যেভাবে বৃষ্টি হচ্ছে নদীর পানি শুধু বেড়েই চলেছে।
বাবা, তুমি কি আজকে মাছ ধরবে না?
হ্যাঁ ধরবো, দাঁড়াও জালটি ফেলি।
জালটা নদীতে ফেলার কিছুক্ষণ পর টেনে আবার নৌকায় তুলল। বাবা আর ছেলে মিলে জালে ওঠা মাছগুলো বাছতে থাকলো।
বেশ ভালো আর বড় বড় মাছ উঠেছে এবার জালে।
বাবা, এই লম্বা মাছটা কি মাছ?
বাইন মাছ।
বাইন মাছ?
আরে বোকা, ওটা কোনো মাছ না, ওটা সাপ। তাড়াতাড়ি পানিতে ফেলে দাও, না হলে কামড় দিবে।
ওরে বাবা, সাপ সাপ সাপ! আমার তো খুব ভয় লাগছে। ওরে বাবা, সাপ সাপ! ওরে বাবা, আমি এখন কি করব? সাপ সাপ!
তোকে তো আমি বললাম সাপটি ছেড়ে দিতে, তুই হাতে ধরে রাখছিস কেন? ছেড়ে দে।
সাপটা ছেড়ে দেওয়ার পরেও যদি রেগে গিয়ে আমাকে কামড় দিতে বসে?
আস্তে লাফা, নৌকাটা ডুবে যাবে তো।
বাবা!
এই যা, বলতে না বলতেই নৌকাটা উল্টে দিল। যে মাছ ধরছিলাম তা আবার পানিতে ডুবে গেল।
বাবা, সাপটা আর আমার হাতে নেই, আমাকে কামড়েও দেয়নি, আমি বেঁচে গিয়েছি বাবা।
কেন যে তোকে সাথে করে নিয়ে আসলাম, আজকে দিনটাই খারাপ। জোরে বৃষ্টি পড়া শুরু হয়েছে আবার। এখন ধর, নৌকাটা সোজা কর।
তবুও তো জীবন নিয়ে বাড়ি ফিরতে পারবো। একবার যদি শুধু সাপটা আমাদেরকে কামড়ে দিত, তখন কি হতো ভেবে দেখেছো?
তা ঠিক বলেছিস।
কি হলো বৌমা, কি করছো ওখানে?
ঘরে একটা চাল নাই, ভাত বসাবো কি যে করি এখন।
চিন্তা করো না বৌমা, আমার ছেলে আর নাতি তো গেছে মাছ ধরতে, ফেরার সময় বাজার করে নিয়ে আসবে।
আপনার কথা যেন ঠিক থাকে মা, নয়তো আমরা বিপদে পড়ে যাব। ওইদিকে আবার বৃষ্টি পড়া শুরু হলো, ওরা যেন ঠিকভাবে বাড়ি এসে পৌঁছাতে পারে।
মা, দরজা খোলো, আমরা চলে এসেছি।
ওই দেখো, বলতে না বলতে ওরা হাজির।
তোমরা এসেছো? এ কি, তোমাদের হাত খালি কেন? বাজার কোথায়?
আর বলো না, তোমার ছেলে আজ কি কাণ্ড ঘটিয়েছে জানো না তো?
আজ অল্পের জন্য সাপের কামড় খাওয়ার হাত থেকে বেঁচে গেছি মা।
ওকে
ওকে আমি অনেকবার বলেছি হাত থেকে সাপটা ফেলে দিতে, কিন্তু ও লাফালাফি ঝাপাঝাপি করতে গিয়ে নৌকাটি উল্টে ফেলেছে।
ভাগ্যিস তোরা ঠিক আছিস।
এই ঠিক দিয়ে কি হবে মা, যেভাবে শুরু হয়েছে বন্যা, বাজার নাই, ঘরে রান্না
করবো কি?
তো আমরা না খেয়ে মরবো।